হাই গাইস, আসসালামু আলাইকুম। Nila Parbin ডেলি লাইফস্টাইল ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুটো নতুন রান্না, দেখতে হলে সাথেই থাকুন। এই তো দেখেন সব গুছিয়ে নিয়েছি, এখন রান্না করব আলু দিয়ে শোল মাছ, চিংড়ি মাছ দিয়ে কালো বেগুন। তো ভাত বসিয়ে দিয়েছি, এখন বাকি রান্না করব। তো চিংড়ি মাছ দিয়ে কালো বেগুন রান্না প্রায় শেষ, এখন রান্না করব শোল মাছ দিয়ে আলু। দেখতে হলে সাথেই থাকুন, আমার নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। এই তো পেঁয়াজ দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম পেঁয়াজ রসুন বাটা। এখন কষিয়ে নিব। কষানো শেষ, এখন দিয়ে দিলাম পানি। তারপর দিয়ে দিব মরিচের ফাঁকি, তারপর দিয়ে দিব হলুদ, এখন দিয়ে দিব লবণ। তো দিয়ে দিলাম আলু। তো রান্না কষাবো এখন তরকারি, তারপর ঝোল দিয়ে দিব। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই তো দিয়ে দিলাম শোল মাছ, এখন কষিয়ে নিব। তো কষানো প্রায় শেষ, এখন দিয়ে দিব ঝোল। আজকের ভিডিও এখানেই শেষ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।